বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন মোহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, আজকের কথাগুলো আমি Allah Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে বলবো এবং প্রতিটা কথা আপনার জন্য, আপনাকে উদ্দেশ্য করেই বলা। অনেক সময় আমাদের এমন হয় না যে কোনো মুসিবত আসলো কিংবা কোনো বিপদ আপদের সম্মুখীন হয়েছি, কোনো পেরেশানি চলে আসলো, তখন দেখা গেল যে নামাজে মন বসতেছে না, ইবাদতের মধ্যে আগ্রহ কমে যাচ্ছে, তাই না? এমন অনেক ভাই বোন আছেন যে সামান্য পেরেশানি আসছে, পারিবারিক হোক, ব্যক্তিগত হোক, ব্যবসায় হোক, চাকরি বাকরিতে হোক, দেখা গেল যে নামাজ ছেড়ে দিয়েছে। নাউযুবিল্লাহি তাআলা মিন যালিক। মোহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, Allah Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কঠিন ছিল নাকি সহজ ছিল বলুন তো? কঠিন ছিল, তাই না? সবচেয়ে বেশি কঠিন ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি কষ্টের শিকার হয়েছেন আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর এই জমিনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি কষ্ট কেউ পায়নি, অথচ তিনি Allah রাব্বুল আলামিনের সবচেয়ে প্রিয় মানুষ। আর আমাদের কনসেপ্ট তো হলো এই যে আমি Allah তাআলার ইবাদত করছি, Allah তাআলার হুকুম আহকামগুলো আমি আদায় করছি, Allah তাআলার সাথে আমার এত ভালো সম্পর্ক, এত ইবাদত করি, তাহলে আমার উপর কেন এত মুসিবত আসে, আমার কেন এত পেরেশানি, আমি কেন চাকরি পাই না, আমার ব্যবসায় কেন এত মন্দা, অথচ আমি তো সবচেয়ে সুখী মানুষ হওয়ার কথা। এমন চিন্তা অনেকের মধ্যেই আসে। দেখুন, সত্যিটা হলো যে Allah রাব্বুল আলামিন যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে দুনিয়ার পরীক্ষার মধ্য দিয়ে যাচাই করেন। Allah তাআলা তাকে আরও কাছে টেনে নিতে চান, Allah তাআলা তার বান্দাকে আরও বেশি করিব, আরও বেশি নিকটবর্তী করতে চান। Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন Allah তাআলার সবচেয়ে প্রিয়, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষার ভেতর দিয়ে যেতে হয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবেই অনাথ হয়েছেন। ছোটবেলায় মায়ের স্নেহ তিনি পাননি, বাবার ছায়া পাননি। জীবনের সবচেয়ে আপনজন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি হারিয়েছেন। সবচেয়ে প্রিয় সন্তানদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে কবর দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের লোকেরা, মক্কার মানুষেরা নবীজিকে অপমান করেছে।
কল্পনা করুন তো, তায়েফের রাস্তায় দাঁড়িয়ে তিনি মানুষকে ইসলামের দাওয়াত দিলেন, অথচ মানুষ নবীজির দাওয়াতকে তো প্রত্যাখ্যান করলই, মানুষ নবীজির কথা তো শুনলই না, বরং তার বদলে তাকে গালি দিল, বিদ্রুপ করল, আর ছোট ছোট ছেলেদেরকে দিয়ে প্রিয় নবীজিকে পাথর মারালো, পাথর দিয়ে নবীজিকে রক্তাক্ত করল। নবীজির পা থেকে শরীর পর্যন্ত একেবারে রক্তে ভিজে গেল, অথচ কোনো অন্যায় তিনি করেননি। কোনো অন্যায় না করেও তিনি অপমানিত হলেন, তাকে রক্তাক্ত হতে হলো। তখন কিন্তু জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজির কষ্ট দেখে বলেছিলেন যে আপনি শুধু হুকুম করুন, এদেরকে ধ্বংস করে দেওয়া হবে। কিন্তু সেই মুহূর্তেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন যে আয় Allah, এরা জানে না, এরা না বুঝেই করেছে এইসব, এই জন্য তাদেরকে আপনি ক্ষমা করে দিন। মক্কা, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মেছেন, বড় হয়েছেন, যেটা তার সবচেয়ে প্রিয় শহর, সেখান থেকেও তাকে নির্বাসিত করা হলো। নিজের শহর ছেড়ে, নিজের ঘর ছেড়ে যেতে হলো তাকে, শুধুমাত্র এই জন্য যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে আল্লাহর পথে ডাকছিলেন। আল্লাহু আকবার কাবীরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সহ সমস্ত নবীগণের জীবন আমাদের জন্য কি শিক্ষা। আমরা তো সামান্য কষ্টেই একেবারে ভেঙে পড়ি। ব্যবসায় ক্ষতি হলে, প্রিয়জন হারালে, কোনো স্বপ্ন পূরণ না হলে আমাদের অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। তখন মনে হয় যে Allah তাআলা হয়তো আমাকে ছেড়ে দিয়েছেন, তিনি হয়তো আমার কোনো দোয়াই কবুল করেন না। নাউযু বিল্লাহি তাআলা মিন যালিক। কিন্তু প্রিয় মুসলমান ভাই ও বোন আমার, আসল কথা তো হলো এটা যে Allah রাব্বুল আলামিন কোনো বান্দাকে ভুলেন না। কষ্ট হলো Allah তাআলার পরীক্ষা, কষ্ট হলো Allah তাআলার ভালোবাসার চিহ্ন। এটা আমাদেরকে বুঝতে হবে, স্বীকার করতে হবে, সেই অনুযায়ী Allah তাআলার উপর তাওয়াক্কুল করতে হবে। Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে কষ্ট মানেই কি না ব্যর্থতা না, কষ্ট মানেই হলো Allah তাআলার নৈকট্য অর্জন করার সুযোগ। তায়েফে অপমান সহ্য করার পরেই Allah রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের উপহার দিলেন। মক্কা থেকে নির্বাসনের পরেই তিনি মদিনায় পেলেন ইসলামের বিজয়। এই জন্যই বলা হয় যে কষ্টের পরেই শান্তি রয়েছে। তো এই জন্য মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, জীবনে যখন কোনো কঠিন সময় আসবে তখন হাল ছাড়া যাবে না।
মনে রাখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো প্রিয় মানুষ যদি সবচেয়ে বেশি কষ্ট পান, তাহলে আমাদের কষ্টে অবাক হওয়ার কিছু নেই। প্রিয় মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, দুনিয়ায় যদি সুখই একমাত্র লক্ষ্য হতো, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হতেন সবচেয়ে সুখী মানুষ, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ তিনি হতেন। কিন্তু তিনি ছিলেন সবচেয়ে কষ্টভোগী মানুষ। কেন? কারণ এই দুনিয়া সুখের জায়গা নয়। আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া হলো কি মুমিনদের জন্য জেলখানা। কারণ এই দুনিয়া সুখের জায়গা না, এই দুনিয়া হলো পরীক্ষার জায়গা। সুখ শান্তির জায়গা হলো কি Akhirat. তো এই জন্য যখন আপনি বিপদে পড়বেন, যখন আপনার মনে হবে যে আমি তো ভালো কাজ করছি, নামাজ পড়ছি, তাহাজ্জুদ পড়ছি, গুনাহ থেকে বেঁচে চলছি, তবুও কেন কষ্ট আসছে আমার জীবনে, তবুও কেন আমার জীবনে পেরেশানি আসছে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে মনে করবেন, অন্যান্য নবীগণের জীবনকে স্মরণ করবেন, বুঝে নেবেন যে Allah তাআলা আপনাকে ভুলে যাননি, বরং Allah তাআলা আপনাকে তার প্রিয় বানাতে চাইছেন। বান্দার চোখের অশ্রু, Allah তাআলা আপনার চোখের অশ্রু কখনোই বৃথা যেতে দিবে না। প্রতিটি ধৈর্যের বিনিময়ে কি Allah তাআলা জান্নাতের দরজা খুলে দেন। তো Allah তাআলা আমাদেরকে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন, মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন, আমাদের প্রত্যেককে জান্নাত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।